হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা সকলেই ভালো এবং সুস্থ রয়েছো। আরও একটি নতুন ক্লাসে প্রত্যেককেই সুস্বাগতম। আজকে আমরা তোমাদের ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার এডুকেশন বিষয়ের তোমাদের যে চ্যাপ্টার ফোর মহান শিক্ষাবিদ এবং তাদের শিক্ষায় অবদান, এই অধ্যায়ের মধ্যে দুইটি টপিক নিয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলি আলোচনা করব। এক মহাত্মা গান্ধীজি এবং দ্বিতীয়ত রুশো। এই দুইজন মহান শিক্ষাবিদ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। থাকছে অনেক নতুন তথ্য, অজানা বিষয় এবং তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ এমসিকিউগুলি। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং এই এমসিকিউগুলি বাড়িতে তুমি নিঃসন্দেহে প্র্যাকটিস করো। আশা করা যায় তুমি পরীক্ষায় উপকৃত হবেই হবে। শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। দেখো, প্রথম প্রশ্ন, নই তালিম কথাটির অর্থ হলো কি? উত্তর নতুন শিক্ষা। নই তালিম শিক্ষা প্রবর্তন করেছিলেন কে? উত্তর গান্ধীজি। অর্থাৎ আমরা প্রথমে আলোচনা শুরু করছি গান্ধীজি নিয়ে। ক্লিয়ার? গান্ধীজির শিক্ষা পরিকল্পনা প্রকাশিত হয়েছিল উত্তর হরিজন পত্রিকায়। ট্রু এডুকেশন পুস্তকটির লেখক হলেন উত্তর Gandhiji. Next question, the end of knowledge must be the building character উক্তিটি কার? উত্তর গান্ধীজির। টুয়ার্ডস নিউ এডুকেশন পুস্তকটির লেখককে? উত্তর গান্ধীজি। গান্ধীজির মতে সব ধরনের অর্থনৈতিক বৈষম্য দূর করতে যে সমাজ গঠিত হবে তাই হলো সর্বোদয় সমাজ। হস্তশিল্পকে কেন্দ্র করে শিক্ষা ব্যবস্থা গড়ে তুলেছিলেন গান্ধীজি। গান্ধীজি নামের সঙ্গে যুক্ত উত্তর Zakir Hossain committee. Most V V I এই প্রশ্নটি। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, গান্ধীজি ছিলেন একজন প্রয়োগবাদী। My experiment with the truth গ্রন্থটির লেখককে? গান্ধীজি। গান্ধীজির জীবন দর্শনে যে বৈশিষ্ট্য দেখা যায় তা হলো কি? অহিংস। পরবর্তী প্রশ্ন, কাজের মাধ্যমে শিক্ষা এই নীতি গান্ধীজি গ্রহণ করায় শিক্ষার্থীরা উত্তর আত্মবিশ্বাসী হয়ে ওঠে। পরবর্তী প্রশ্ন, নই তালিম শিক্ষার আরেক নাম হলো কি? উত্তর বুনিয়াদী শিক্ষা। ক্লিয়ার? বুনিয়াদী শিক্ষা। অনুবন্ধ প্রণালীর শিক্ষা পদ্ধতি প্রয়োগ করেছিলেন উত্তর গান্ধীজি। সর্বোদয় সমাজ প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন উত্তর গান্ধীজি। ক্লিয়ার? এরপরে আমরা পরবর্তী প্রশ্ন দেখে নিচ্ছি। বুনিয়াদী শিক্ষাটি হলো হস্তশিল্প কেন্দ্রিক। গান্ধীজিকে মহাত্মা উপাধি দিয়েছিলেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। গান্ধীজি কার লেখার দ্বারা মানব প্রেম ও শ্রমের মর্যাদার মূল্যবোধ অনুপ্রাণিত হয়েছিলেন? উত্তর টলস্টয়ের। ত্রিপত্র বলতে গান্ধীজি নিচের কোনটিকে বুঝিয়েছেন? উত্তর অহিংস, মানব প্রেম, শ্রমের মর্যাদা সবকটি। ক্লিয়ার? এরপরে পরবর্তী প্রশ্ন, গান্ধীজি কিসের উপর ভিত্তি করে বুনিয়াদী শিক্ষা পরিকল্পনা করেছিলেন? উত্তর ত্রিপত্র। I have no God to serve but truth কে বলেছেন? গান্ধীজি। গান্ধীজির মতে সত্য অনুসন্ধানের উপায় ও উন্নত চরিত্র গঠনের ভিত্তি কি? উত্তর অহিংস। Ahimsa is complete absence of ill will against all that lives কে বলেছেন? Gandhiji. God is the source of light and life কে বলেছেন? গান্ধীজি। গান্ধীজি সর্বোদয় সমাজ গঠনের মাধ্যমে কি গড়ে তুলতে চেয়েছিলেন? উত্তর রাম রাজ্য। জাতি, ধর্ম, বর্ণ, অর্থ নির্বিশেষে বৈষম্যহীন সমাজ গঠন কিসের লক্ষ্য? উত্তর সর্বোদয় সমাজ গঠনের। গান্ধীজি কত খ্রিস্টাব্দে গ্রিন প্যামফ্লেট পুরস্কার লাভ করেছিলেন? উত্তর আঠারোশো একানব্বই সালে। নেক্সট কোশ্চেন, গান্ধীজির মতে শিক্ষার লক্ষ্য হলো আত্মোপলব্ধির মাধ্যমে ঈশ্বরের প্রতি বিশ্বাস তৈরি করা। এটি কোন ধরনের লক্ষ্য? উত্তর চরম লক্ষ্য। True education should result not in material power but in spiritual force, কে বলেছেন? Gandhiji. Such education must be self supporting, কে বলেছেন? গান্ধীজি। থ্রি এইচ এস বলতে গান্ধীজি কি বলেছেন? ভীষণ ভিভিআই প্রশ্ন, উত্তর hand, head and heart. Next question, self realization is the summum bonum of life and education, কে বলেছেন? Gandhiji. This education ought to be for them a kind of insurance against unemployment, কে বলেছেন? উত্তর Gandhiji. The whole process of education should be imparted through some handicraft of industry, কে বলেছেন? গান্ধীজি। গান্ধীজি শিক্ষার পাঠ্যক্রমের মূল বিষয়বস্তু কি? উত্তর হস্তশিল্প। Next question, we must procure the best teacher for our children whatever it may cost, কে বলেছেন? Gandhiji. I always feel that the true text book for the pupil is his teacher, কে বলেছেন? গান্ধীজি। শিশুদের উপর ইংরেজি শিক্ষার বোঝা চাপিয়ে দিলে তাদের স্বাভাবিক বিকাশ বাধাপ্রাপ্ত হবে এবং তাদের মৌলিক চিন্তাশক্তি নষ্ট হবে, কে বলেছেন? উত্তর Gandhiji. I have always been opposed to corporal punishment, okay, কে বলেছেন? উত্তর Gandhiji. Life without religion is life without principle, life without principle is like a ship without a rudder, কে বলেছেন? গান্ধীজি। গান্ধীজির শিক্ষাক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ অবদান নিচের কোনটি? বুনিয়াদী শিক্ষা। কত খ্রিস্টাব্দে ওয়ার্ধা পরিকল্পনা গৃহীত হয়েছিল? নাইনটিন থার্টি সেভেন। ভীষণ ভিভিআই এই প্রশ্নটি। গান্ধীজির শিক্ষাকে বুনিয়াদী শিক্ষা বলার কারণ কি? প্রাচীন ভারতীয় সাংস্কৃতিক ভিত্তি। এরপরে আমরা দেখে নিচ্ছি তোমাদের পরবর্তী যে টপিক আজকের জন্য, জ্যা জ্যাক রুশো। মনে রাখবে আজকে আমাদের আলোচ্য বিষয় থাকছে দুইটি টপিক, রুশো এবং মহাত্মা গান্ধী। শুরু করছি জ্যা জ্যাক রুশো থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলি। নাম্বার ওয়ান, রুশো কোন ধরনের দার্শনিক ছিলেন? প্রকৃতবাদী। রুশোর সর্বশিক্ষা অর্জিত হয়েছিল কিভাবে? উত্তর জীবন অভিজ্ঞতার মধ্য দিয়ে। Emile is a seed book of future history, কে মন্তব্য করেন? মোরালে। রুশোর প্রকৃতবাদের মূল কথা নিচের কোনটি? উত্তর স্বাধীনতা, সক্রিয়তা, বিকাশ সবকটি। Cities are the graves of human civilizations, কে বলেছেন? রুশো। রুশোর এমিলি গ্রন্থ কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? Seventeen sixty two. Most most important এই প্রশ্নটি। গো ব্যাক টু নেচার এই স্লোগানটি কে দিয়েছিলেন? রুশো। রুশোর কাল্পনিক বালক চরিত্র নিচের কোনটি? Emile. Next question, the child is a book which the teacher has to learn from page to page, উক্তিটি কে করেছেন? উত্তর Rousseau. Everything is good as it leaves the hands of the author of things, everything degenerates in the hands of man, উক্তিটি কোন শিক্ষাবিদের? উত্তর রুশো। The social contract পুস্তকের লেখককে? রুশো। দেখো উত্তরগুলো যেহেতু রুশো হবে তাই আমি আর লিখিনি, নিশ্চয়ই বুঝতে পারতেছো টপিক হচ্ছে রুশো, তার মানে উত্তরগুলি রুশোই হবে। শিক্ষা হলো শিশুর স্বতঃস্ফূর্ত আত্মবিকাশের প্রক্রিয়া যা মানব সমাজের কৃত্রিমতা বর্জিত স্বাভাবিক মানুষ তৈরিতে সহায়তা করে, কে বলেছেন? রুশো। নেক্সট, রুশোর মতে শিক্ষার সাধারণ লক্ষ্যগুলি কি কি?
উত্তর জ্ঞানেন্দ্রিয় ও কর্মেন্দ্রিয়গুলিকে কার্যকর করে তোলা, বৌদ্ধিক বিকাশ, সামাজিক ও নৈতিক মূল্যবোধের বিকাশ সবকটি। To lives the trade I wish to teach him উক্তিটি কোন শিক্ষাবিদের? উত্তর রুশো। রুশো মানব জীবনে বিকাশের কয়টি স্তরের কথা বলেছেন? উত্তর চারটি। রুশোর মতে শিশুর শৈশবকালে শিক্ষার লক্ষ্য নিচের কোনটি? শরীর স্বাস্থ্য গঠন। রুশোর এমিল গ্রন্থের কয়টি খণ্ড রয়েছে? উত্তর পাঁচটি। রুশোর এমিল গ্রন্থে কয়টি খণ্ডে এমিলের শিক্ষা নিয়ে আলোচনা হয়েছে? প্রথম চারটি। এমিল গ্রন্থের কোন খণ্ডে সোফি অর্থাৎ মেয়েদের শিক্ষার কথা বলা হয়েছে? উত্তর পঞ্চম খণ্ডে। রুশোর মতে বাল্যকালে শিক্ষার মূল লক্ষ্য হলো প্রকৃতি পর্যবেক্ষণ অভিজ্ঞতার মাধ্যমে ইন্দ্রিয়ের বিকাশ ঘটায়। রুশো শিশুর কোন জীবন বিকাশ স্তরে ধনাত্মক শিক্ষা বলেছেন? উত্তর কৈশোরকালে। The only habit the child should be allowed to contract is that of having no habits এই উক্তিটি যে শিক্ষাবিদের? উত্তর রুশো। রুশো যৌবনকাল অর্থাৎ পনেরো থেকে কুড়ি বছর কোন ধরনের শিক্ষার উপর গুরুত্ব আর প্রদান করেছেন? উত্তর শিল্প শিক্ষা, যৌন শিক্ষা, সংযমী শিক্ষা সবকটি। Exercise the body, the organs, the sense of power and keeps the soul lying fallow as long you and long you can উক্তিটি কার? উত্তর রুশো। আমি বইকে ঘৃণা করি যা শিশুর কাছে অভিশাপ স্বরূপ, কে বলেছেন? উত্তর Rousseau. Men are born if serve, women are born to please উক্তিটি কোন শিক্ষাবিদের? উত্তর Rousseau. Give your scholar no verbal lessons, he should be taught by experience alone উক্তিটি কোন শিক্ষাবিদের? রুশো। রুশোর মতে আবিষ্কার পদ্ধতি শিশুকে কোন বিষয়ে শিক্ষার সমস্যা সমাধান করতে সাহায্য করে? প্রকৃত বিজ্ঞান ও গাণিতিক শিক্ষার। শিশুর জ্ঞানেন্দ্রিয় ও বিচার ক্ষমতার বিকাশে কোন পদ্ধতি বিশেষভাবে সাহায্য করে? প্রত্যক্ষ অভিজ্ঞতা ও পর্যবেক্ষণ পদ্ধতি। Education should be practical rather than oral উক্তিটি কার? উত্তর রুশো। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, যে শিক্ষায় শিশুর মনকে অপরিণত অবস্থায় জ্ঞানের বোঝা চাপিয়ে দেওয়া হয় তখন তাকে কি শিক্ষা বলা হয়? ইতিবাচক শিক্ষা। কোন শিক্ষা পদ্ধতির মাধ্যমে ইন্দ্রিয়গুলিকে পরিমার্জনার মাধ্যমে শিশুকে শিক্ষাদানের কথা বলা হয়েছে? নেতিবাচক শিক্ষা পদ্ধতি। রুশোর মতে শিশুর কোন ধরনের শিক্ষাকে অবহেলা করেছেন? উত্তর আধ্যাত্মিক শিক্ষা। রুশো শিশুর জন্য কোন ধরনের শিক্ষা পদ্ধতির কথা বলেছেন? উত্তর পর্যবেক্ষণ পদ্ধতি, খেলাভিত্তিক পদ্ধতি, উদাহরণের মাধ্যমে শিক্ষাদান সবকটি। রুশোর মতে শিশুর শিক্ষক কয়টি? উত্তর তিনটি। রুশোর মতে শিশুর তিনটি শিক্ষককে কি মনে রাখবে? প্রকৃতি, মানুষ ও বস্তু। To know how to suggest is the art of teaching কথাটি রুশো কোন প্রসঙ্গে বলেছেন? আর্ট অফ টিচিং প্রসঙ্গে। রুশো তিন ধরনের শিক্ষকের মধ্যে কোন ধরনের শিক্ষককে নিয়ন্ত্রণ করা যায় বলেছেন? উত্তর মানুষ। রুশোর মতে শিক্ষা জগতে শিক্ষকের স্থান কেমন? গৌণ। রুশোর মতে শিশুর কোন শিক্ষাতে মানুষের কোনো ভূমিকা থাকবে? উত্তর নৈতিক। প্রকৃতি একমাত্র শিক্ষক, শিশু প্রকৃতির কাছ থেকে সবকিছু শিক্ষা লাভ করবেন। রুশো এটিকে কিসের তত্ত্বে বলেছেন? উত্তর প্রাকৃতিক ফল লাভের তত্ত্ব। শিশু আগুনে হাত দিলে হাত পুড়ত, এখান থেকে শিশু যে শিক্ষা লাভ করে আগুনে হাত দেওয়া উচিত নয়, এটি কিসের উদাহরণ? উত্তর প্রাকৃতিক ফলাফলের তত্ত্বের। ওকে, প্রাকৃতিক ফলাফল তত্ত্বের। নেক্সট, নারীদেরও যে পুরুষদের মতো শিক্ষাদানের প্রয়োজন এটি কোন শিক্ষাবিদ অনুভব করেননি? উত্তর রুশো। পরবর্তী প্রশ্ন, রুশো শিশুর শিখনের জন্য নিচের কোনটিকে গুরুত্ব দেননি? উত্তর পুস্তককে। রুশো কোন ধরনের শৃঙ্খলার কথা বলেছেন? স্বতঃস্ফূর্ত শৃঙ্খলা। রুশো নারীর শিক্ষার পাঠ্যক্রমে কোন বিষয়কে স্থান দিয়েছেন? উত্তর নাচ, গান, গৃহস্থলী কাজ সবকটি। ওকে, তো এই ছিল তোমাদের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ তোমাদের যে চ্যাপ্টার ফোর মহান শিক্ষাবিদদের অবদান, সেখান থেকে দুইটি গুরুত্বপূর্ণ টপিক রুশো এবং মহাত্মা গান্ধী নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করলাম। আর এই ভিডিওর পিডিএফটি ডাউনলোড করার জন্য একটি পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ডটি অলরেডি আমি স্ক্রিনের ওপর দেখিয়ে দিয়েছি, সেটা প্রদান করে অনায়াসে আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে তুমি পিডিএফটি ডাউনলোড করেও নিতে পারবে। ইতিমধ্যে আমরা একাধিক ক্লাস আপলোড করেছি, না দেখে থাকলে অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে অথবা ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করেও দেখে নিতে পারো। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।